সুস্বাদু চালতার আচার বানানোর জন্য প্রথমেই দুটো অর্থাৎ মোট 600 গ্রাম ওজনের চালতা এক একটা নিয়ে 4 টুকরো করে কেটে প্রতিটা টুকরোর বোটার দিকের শক্ত অংশ কেটে খোসা ছাড়িয়ে পাপড়িগুলোকে আলাদা করে এরকম লম্বা লম্বা করে কেটে নেব। এবার এগুলোকে নুন ও হলুদ মিশ্রিত জলে কচলে ধুয়ে সঙ্গে সঙ্গে জল ঝরিয়ে মিক্সিতে পালস মোডে অর্থাৎ ঠিক 4 থেকে 5 সেকেন্ড মিডিয়াম স্পিডে মিক্সি চালানোর পর বন্ধ করে চামচের সাহায্যে নেড়ে দিয়ে 2 থেকে 3 বার এভাবে বন্ধ করে আর চালিয়ে থেতো করার মতো মোটা করে বেটে একটা থালার উপর পাতলা সুতির কাপড়ের মধ্যে ঢেলে পাতলা সুতির কাপড় দিয়েই ঢেকে ঠিক 4 থেকে 5 ঘন্টা রোদে দিয়ে একটু শুকিয়ে নেব। এগুলোকে বাটার বা থেঁতো করার জন্য মিক্সির পরিবর্তে শিলনোড়াও ব্যবহার করতে পারেন, তবে খেয়াল রাখতে হবে বাটাটা যেন একদম মিহি না হয়ে যায়। তারপর 600 গ্রাম চালতার জন্য 60 মিলি সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে গ্যাস একটু কমিয়ে 1 চা চামচ পাঁচফোড়ন ও 3টে শুকনো লঙ্কা দিয়ে 15 থেকে 20 সেকেন্ড মতো সাঁতলে নিয়ে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করলে মোটা করে বাটা চালতা, পরিমাণ মতো নুন ও হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে মাঝারি থেকে কম আঁচে অনবরত নেড়ে 8 থেকে 10 মিনিট মতো ভেজে নেওয়ার পর এগুলো এরকম একটু মজে বা নরম হয়ে এলে দিয়ে দিচ্ছি 300 গ্রাম এরকম ছোট ছোট টুকরো করে ভেঙে রাখা ভেলি গুড়। এর পরিবর্তে আপনারা আখের গুঁড়ো ব্যবহার করতে পারেন। মাঝারি আঁচে কিছুক্ষণ নাড়ার পরই দেখতে পাবেন গুড় গলে এরকম জল হয়ে গেছে। তাই এটা বানানোর জন্য আলাদা করে আর জল দেওয়ার দরকার নেই, কারণ জল দিয়ে আচার বানালে সেই আচার কিন্তু বেশি দিন ভালো থাকে না এবং খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এবার মাঝারি আঁচে প্রায় নেড়ে 8 থেকে 10 মিনিট অর্থাৎ যতক্ষণ না গুড়টা আঠালো হয়ে চালতার গায়ে লেগে একদম মাখা মাখা হয়ে আচারের রঙটা আরও একটু ডার্ক বা কালচে হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ফুটিয়ে নেব। সেই সময় ভাজা মশলা বানানোর জন্য প্যান গরম করে 3টে ছোট ছোট টুকরো করে কাটা শুকনো লঙ্কা 20 থেকে 25 সেকেন্ড মতো ভেজে 1 চা চামচ গোটা জিরে, 1 চা চামচ মৌরি ও হাফ চা চামচ মেথি দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে গ্যাস বন্ধ করে 1 চা চামচ কালো সর্ষে দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে একটু গরম করে নিয়ে মিক্সির জারে ঢেলে হাফ চা চামচ বিট নুন দিয়ে এগুলোকে একদম মিহি করে না গুঁড়িয়ে একটু মোটা বা হালকা দানা দানা রেখে গুঁড়িয়ে নেব। এদিকে 10 মিনিট পর গুড়টা আঠালো হয়ে চালতার গা মাখা মাখা হয়ে আচারের রঙটাও আরও একটু কালচে হয়ে এসেছে। এবার এতে তৈরি করে রাখা ভাজা মশলা মিশিয়ে ঠিক 1 মিনিট ফুটিয়ে গ্যাস বন্ধ করে 2 টেবিল চামচ ভিনিগার কিংবা পাতিলেবুর রস মিশিয়ে পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে একটা পরিষ্কার ও শুকনো কাঁচের শিশি বা জারে ঢেলে ফ্রিজে না রেখেও ঘরের তাপমাত্রাতেও রাখতে পারেন। এই ভিনিগার বা পাতিলেবুর রস প্রিজারভেটিভের কাজ করে আচারটাকে দীর্ঘদিন পর্যন্ত ভালো রাখতে সাহায্য করবে।
তারপর ঢাকনা খুলে শিশির মুখে পাতলা একটা সুতির কাপড় দিয়ে ঢেকে মাঝে মাঝেই, অর্থাৎ সপ্তাহে অন্তত দুদিন রোদে দিয়ে রাখলে আচারের স্বাদ যেমন আরও বাড়বে, তেমনই দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। একটা দিকে খেয়াল রাখতে হবে, আচারে যেন একটুও জল না লাগে অথবা আচার যেন কোনো রকম জলীয় বাষ্প বা ময়েশ্চারের সংস্পর্শে না আসে। তাই শিশি থেকে আচার বের করার জন্য পরিষ্কার ও শুকনো চামচ ব্যবহার করতে হবে, কারণ আচারে যদি জল লাগে কিংবা জল ব্যবহার করে আচার বানানো হয় তাহলে সেই আচারে খুব তাড়াতাড়ি ফাঙ্গাস বা ব্যাকটেরিয়ার সৃষ্টি।